আসসালামু আলাইকুম দর্শক, আশা রাখি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন Roni tractor BD YouTube channel. তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। এই হাইড্রোলিক বডিটা বিক্রয় করা হবে, চ্যানেল বডি, 15 টন জক লাগানো আছে, সম্পূর্ণ ফুল ফ্রেশ, নতুনের মতো ঝকঝকা। একেবারে যারা কম দামের ভিতরে হাইড্রোলিক বডি খুঁজতেছেন তারা আজকের এই বডিটা ক্রয় করতে পারেন। তো ভিউয়ার্স, যারা রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বডিটা রয়েছে আমাদের দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড়, ভবের বাজার এলাকাতে ট্রাক্টরটা আছে। যদি চান স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে 01763537175, এই নাম্বারে যোগাযোগ করবেন, করে আপনারা দরদাম করবেন। মালিক পক্ষ থেকে হাইড্রোলিক বডিটা চাওয়া দাম 1,30,000 টাকা, অল্প কিছু পরিমাণ দরদাম করতে পারবেন। 1,30,000 টাকা মালিক পক্ষ থেকে চাওয়া দাম। আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশাইর মোড়, ভবের বাজার এলাকা। এই চ্যানেল বডিটা যদি কারো পছন্দ হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে আপনাদের লোকেশনে আসবেন। কন্ডিশন একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ ঝকঝকে, কোনো একবার রানিং আছে, কোনো কাজ নাই। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে খুব ভালোভাবে কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি। যারা কম বাজেটের ভিতরে আপনারা হাইড্রোলিক বডি খুঁজতেছেন, চ্যানেল বডি, তারা এই বডিটা দেখতে পারেন। এছাড়াও আমাদের স্টকে রয়েছে স্বরাজ 960 ট্রাক্টর, নিউ হল্যান্ড TT 55, toffee 45 engine আছে, আইসার 480 আছে, সোনালিকা 50 ট্রাক্টর আছে। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।